বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ভেক্টরের সংযোগ সূত্র বা Associative law নিয়ে। সংযোগ সূত্র বলে যে তিনটি রাশিকে আমরা যদি যোগ করি তাহলে যে ক্রমে যোগ করি না কেন তা একই ফলাফল দিবে। এর অর্থ ধরা যাক 9 যোগ 3 যোগ 2, এক্ষেত্রে আমরা এই বাম পাশে দেখছি 3 এবং 2কে আগে যোগ করতে হবে, তাহলে যোগফল আসছে 14। আবার ডান পাশে দেখছি 9 এবং 3কে আগে যোগ করতে হবে, তবুও যোগফল আসছে 14। অর্থাৎ যে ক্রমেই যোগ করি না কেন যোগফল একই আসবে। তো আমাদের প্রশ্ন ভেক্টরের বেলাও সেই একই কথা হবে কিনা। তো এক্ষেত্রে আমাদের প্রমাণ করতে হবে A plus B vector plus C vector, এখানে এ প্লাস বি ভেক্টরকে আগে যোগ করব এবং এক্ষেত্রে যোগ করব বি প্লাস সি ভেক্টরকে এবং তার সাথে পরে এ ভেক্টরকে যোগ করব। এখন আমাদের প্রমাণ করতে হবে এই কথাটা সত্য কিনা। তো তার জন্য দেখতে পাচ্ছি আমরা তিনটি ভেক্টর পর্যায়ক্রমে দেওয়া আছে। প্রথমেই আমরা করব এই তিনটি ভেক্টরকে আমরা নাম দিয়ে দিব। প্রথমটির নাম দিলাম ধরো ওপি, পরেরটির নাম দিলাম পি কিউ এবং শেষেরটির নাম দিলাম কিউ আর। তো চলো এখন আমরা বেশ কিছু যোগের কাজ করি। তো ও পি কিউ এই এখানে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করে ফেলি, যেটা আমাদের একটি লব্ধি দিচ্ছে। আবার চলো এখান থেকে ও আর পর্যন্ত যোগ করে ফেলি, এটিও একটি লব্ধি নির্দেশ করবে। পর্যায়ক্রমে আমরা সবগুলোই দেখব। তো আবার আরেকটি যোগ করা যেতে পারে, সেটি হলো গিয়ে পি আর। তো বন্ধুরা চলো এখন আমরা হিসাব করে দেখি। প্রথমে আমরা নিব ও পি কিউ এই ত্রিভুজটা, অর্থাৎ ত্রিভুজ O P Q A O P যোগ পি কিউ, বলতো বন্ধুরা কি হবে? অবশ্যই ত্রিভুজ সূত্র অনুযায়ী এটা হবে ও কিউ। তাহলে ও কিউ এর মান কত? এ প্লাস বি ভেক্টর, এটা আমাদের নির্দেশ করছে ও কিউ ভেক্টরকে। তো একটা ত্রিভুজ গেল, চলো আমরা আরেকটা ত্রিভুজ নিয়ে কথা বলি। এবার কথা বলবো পি কিউ আর কে নিয়ে, অর্থাৎ ত্রিভুজ পি কিউ আর এ রয়েছে ভেক্টর পি কিউ যোগ ভেক্টর কিউ আর, সংযোগ সূত্র অনুযায়ী আমরা পাচ্ছি লব্ধি পি আর। পি আর এর মান কত? B vector plus C vector equals to P R. তো এখন আমরা কথা বলতে পারি আরেকটি ত্রিভুজ নিয়ে, সেই ত্রিভুজটি হলো আমাদের ও পি আর, অর্থাৎ এই ত্রিভুজটি। তো এই ত্রিভুজটি নিয়ে কথা বলতে গেলে আমরা লিখে ফেলি ত্রিভুজ ও পি আর এ রয়েছে ওপি ভেক্টর যোগ পি আর ভেক্টর। তো এর লব্ধি কি হবে? ও আর ভেক্টর। তো ওপি এর মান কি? এ, এবং পি আর এর মান আমরা দেখে এসেছি বি প্লাস সি, আমরা এটাকে ব্র্যাকেটে লিখলাম। তাহলে এটা আমার নির্দেশ করছে ও আর ভেক্টরকে। তো চলো বন্ধুরা, আরেকটি ভেক্টর কিন্তু আমাদের আরেকটি ত্রিভুজ নিয়ে আমরা এখানে গবেষণা করতেই পারি। সেই ত্রিভুজটা হলো ত্রিভুজ ও কিউ আর। এই লাল দাগ অংশটুকুই হচ্ছে আমাদের সেই ত্রিভুজটি। তো এর ক্ষেত্রে কি হবে? ও কিউ আর এ রয়েছে ত্রিভুজ vector O Q plus vector Q R equals to vector O R.
ও কিউ এর মান কি? আমরা ও কিউ এর মান বের করে দেখেছি, সেটার মান হচ্ছে A vector plus B vector. আর রয়ে যাচ্ছে আমাদের কিউ আর ভেক্টর। তো কিউ আর ভেক্টরটার ক্ষেত্রে আমরা বলতে পারি এটার মান আমরা দেওয়াই ছিল সি ভেক্টর, তাহলে ও আর ভেক্টর নির্দেশ করছে এটিকে। তাহলে দুটি সমীকরণ যদি আমরা তুলনা করে দেখি তাহলে বলতে পারি, অর্থাৎ 1 ও 2 তুলনা করে পাই, আমরা দেখতে পাচ্ছি দু ক্ষেত্রেই রয়ে গেছে ও আর ভেক্টর সমান ও আর ভেক্টর, অর্থাৎ দুটোর মান কিন্তু এইভাবে লেখা যায়, এ ভেক্টর যোগ first bracket B plus C vector এবং A plus B vector plus আমাদের রয়ে যাচ্ছে সি ভেক্টর। তাহলে যে ক্রমেই ভেক্টর যোগের ক্ষেত্রেও এই Associative law অর্থাৎ সংযোগ সূত্র কাজ করছে, অর্থাৎ যে ক্রমে আমরা ভেক্টর যোগ করি না কেন তিনটি ভেক্টরকে ফলাফল একই হবে।